সিরাতুল নবী ওয়াসাল্লাম বিষয়ের উপরই আলোচনা করা দরকার আমি যা দেখতে পাচ্ছি আমাদের একরাম ছাত্র সমাজ সিরাত করে তাদের জন্য সিরাতের দু চারটা লাইন শোনা খুব বেশি জরুরি হয় তবে একটা স্বপ্ন স্বপ্ন বলতে যে স্বপ্ন আমরা জেগে থেকে দেখি যে শব্দ আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ নিজে দেখতেন আমাদের দেখাতেন আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ ছাত্রদের উপরে বড় ভরসা রাখতেন ছাত্রদেরকে খুব বিশ্বাস করতেন এই জন্যই আজকে সেই ঐতিহাসিক শব্দ ছাত্ররা কোনোদিন বিক্রি হবে না ছাত্রদের সেই ছাত্রদের মাধ্যমেই আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি আজকে আমরা মুক্ত সময় মনে হতো একটা সময় মনে হতো এই বুকে পাথর চাপা দিয়ে কতদিন থাকবো মুক্ত আকাশের নিচেও নিজেকে কারাকি মনে হতো চিৎকার করে ভিতর থেকে কান্না আসতো কবে পরিবর্তন হবে কবে আবার দ্বারাজ কণ্ঠে কথা বলতে পারবো ভয় ভীতি ইত্যাদি দলিত করে কবে আবার জনতার সামনে কথা বলতে পারবো ছাত্র সমাজের আন্দোলনে খুব দ্রুতই আল্লাহ তাবার ব্যবস্থা করে দিয়েছেন পর পরিবর্তন হয়েছে আজকে ওলামা একরাম দেশের সর্বত্র প্রোগ্রাম করতেছে আর এই প্রোগ্রামগুলো দু হাজার লোকের নয় টিএসসিডি প্রোগ্রাম হোক আর কোনো জেলা মহানগরের প্রোগ্রাম হোক আর আমরা যেখানেই বক্তৃতা করতেছে সেখানেই হাজারো লাখো লোকের জমায়েত হয়ে যাচ্ছে এটাই বাংলাদেশের বাস্তবতা এটাই বাংলাদেশের আসল পরিচয় কিন্তু বিগত রেজিম সরকার তারা বাংলাদেশের পরিচয় বদলে দিতে চেয়েছে এই দেশটা পত্তলিকদের দেশ মূর্তি পূজারীদের দেশ তা বারবার তারা প্রমাণ করতে চেয়েছে বাংলাদেশ তাও জনতার দেশ শান্তিপ্রিয় শান্তিকামী জনতার দেশ এই আন্দোলনের মাধ্যমে তা প্রমাণিত হয়েছে সারা বাংলাদেশে শান্তিপূর্ণ পরিবেশে প্রতিদিন ওলামা একরাম প্রোগ্রাম করতেছে বাকি আল্লামা মুফতি আমিন রহিমা যে স্বপ্ন দেখতেন আমি মনে করি বাংলাদেশে এবারকার ছাত্রদের আন্দোলনের মাধ্যমে এই স্বপ্নটা আংশিক প্রতিফলিত হয়েছে আমরা ফেসিবাদকে হটিয়ে একটা মুক্ত নতুন দেশ গঠন করতে পেরেছি তবে চূড়ান্ত বিজয়ের জন্য আমাদেরকে আর একটু লড়াই করতে হবে পথ পরিবর্তন হলেই আমি যা চাই সবই করতে পারবো না পথ পরিবর্তন হলেই এই মানব সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য ইসলামের সাল্লামের আদর্শের বিকল্প আমি তো মনে করি আমাদের এটা প্রাথমিক বিজয় ছিল আমরা যেদিন ঘর থেকে রাষ্ট্র সর্বত্র রসুল্লাহর আদর্শ বাস্তবায়ন করতে পারবো সেদিন আমাদের চূড়ান্ত বিজয় হয় পরিষ্কার বলি ছাত্রদের ছাত্রদের কাছে আবেদন রেখে বলে যাই এবার যে সংগ্রাম আমরা করেছি এবার যে আন্দোলন করেছি এই আন্দোলন ছিল ফেসিবাদের বিরুদ্ধে এই আন্দোলন ছিল বাংলাদেশের পক্ষে এই আন্দোলন ছিল গণমানুষের পক্ষে এই আন্দোলন ছিল গণমানুষের অধিকার আদায়ের জন্য আরেকটা আন্দোলন আরেকটা সংগ্রাম হবে যার নেতৃত্ব দেবে বাংলাদেশের কারবা যার নেতৃত্ব দেবে কৌমি মাদ্রাসার ছাত্ররা যার নেতৃত্ব দেবে আরে মালামাদেরকে যারা মহাপত করে তারা আমি পরিষ্কার বলি আগামীর অভ্যুত্থান যা হবে আগামীর গণ আন্দোলন যা হবে সেই গণ আন্দোলনের পরে আমরা বাংলাদেশে পরিপূর্ণ ইসলাম হুকুমত দেখতে পারবো একজন এই কাজ করতে হবে শুধু বক্তৃতা সমাবেশ করে ঘরে ফিরে গিয়ে চুপ করে বসে থাকতে হবে না একটা সময় এখন এমন হয়েছে আমরা চাইলে ইসলামের সৌন্দর্য ঘরে ঘরে পৌঁছে দিতে পারি আমি এই ছাত্র জনতাকে বলবো এই সময়টা আসলে আমাদের অতীতের মতো কোন সময় নয় এই সময় আমরা প্রত্যেকটা যুবকের কাছে প্রত্যেকটা বৃদ্ধের কাছে প্রত্যেকটা ঘরে ঘরে আমরা যদি ইসলামের সৌন্দর্য পৌঁছাতে পারি আগামীতে যখন আমাদের নেতৃত্বে আরেকটা গণ উদ্বোধনের সুযোগ হবে এই দেশের সমস্ত মানুষ আমাদের সঙ্গ দেবে কথা ঠিক না বেঠিক? ঠিক আমি যখন রাস্তায় বের হই লালবাগের পাশে একটা গাড়ি গাড়ি রাখার জায়গা আছে রাস্তায় গাড়ি ড্রাইভাররা বলে হুজুর আপনারা আসার পথে কি চাঁদা দেওয়া লাগবে? আলহামদুলিল্লাহ আমি বলি যতদিন থাকবে আপনাদের চাঁদা দিতে হবে না দুর্নীতি থাকবে না। ভারতীয় মিডিয়ায় কেবল মাত্র সংখ্যালঘু নির্যাতকদের খবর ছাপানো হয়। আর বাংলাদেশের বাস্তবতা হচ্ছে বাংলাদেশের এখন সংখ্যা পৃথিবী পৃথিবীর কোনো দেশের সংখ্যা সংখ্যালঘু থেকে যে কোনো সময় থেকে ভালো আছে শান্তিতে আছে তবে তারা একটা চেষ্টা করতেছে কিভাবে এই দেশে সংখ্যা সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে এই বলে দেশের পরিস্থিতি আবারও তারা ঘোলাটে করতে চায় পরিষ্কার বলি পরিষ্কার বলি বিজয় স্বাধীনতা আহা যতটা সহজ তার চাইতে স্বাধীনতা রক্ষা করা কিন্তু ততটা সহজ নয় ছাত্র জনতাকে বলি ষড়যন্ত্র হচ্ছে ছাত্র জনতাকে বলি নানা দিক থেকে আমাদেরকে ছোট করবার জন্য আরে বলাকে ছোট করবার জন্য প্রবাদানটা চলতেছে যাই চলক না কেন আমরা আমাদের অবস্থান ক্লিয়ার রাখবো আমরা আমাদেরকে ভক্তিকামী শান্তিকামী মানুষের কাতারে রাখবো যারাই প্রপাকান্ডা করুক না কেন যারা ওলামাদের বিরুদ্ধে লিখুক না কেন যারাই মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে বলুক না কেন আমাদের কিন্তু ময়দানে থাকতে হবে পরিষ্কার বলি যদি ময়দান ছেড়ে দেই পরিষ্কার বলি যদি প্রতি হিটলব হয়ে যায় তাহলে বাংলাদেশ আর মুসলমানদের রাষ্ট্র থাকবে না এটা গুজরাটের মতো কাশ্মীরের মতো কোনো একটা রাষ্ট্র হয়ে যাবে পরিষ্কার বলি স্পষ্ট বলি নিজেকে জাগ্রত রাখতে হবে সচেতন রাখতে হবে যদি হিন্দুত্ববাদী শক্তি মূর্তি প্রচারী দেশ বিরোধী শক্তি কোন ধরনের প্রতি বিপ্লব করার চেষ্টা করে রপের তা যার যা কিছু আছে যেখানে আছে না কেন বসা আছে একজন আমাদের মুরব্বী বাংলাদেশের মুরব্বী হাজরত মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব মুরব্বী আমার ডানে বসা আছেন আমাদের বড় ভাই দীর্ঘদিনের যোদ্ধা হাজরত মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেব ওনারা বয়ান করবেন আমি অসুস্থ মানুষ শুধু আমার প্রাণের কলিজার টুকরা ছাত্রদের সঙ্গে দেখা করবার জন্য এখানে এসেছি আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আবৃত্যু দিনের পথে লড়াই করবার তৌফিক দান করে ইল্লা ও তফিকা ওমার এলা